গাইস কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আসসালামু আলাইকুম সবাইকে। কোরবানির দিনে <laughs> সকাল সকাল উঠে গেলাম আমি, কি করবো কিছু ভালো লাগছে না। তারপরে ভাবলাম হাত মুখ যে রেডি হয়ে নিতে হবে, কিন্তু তারপরে ভালো লাগছে না, তাই আমি রেডি হয়ে নিলাম খুব তাড়াতাড়ি। ডয়ারটা খুলে নিলাম, তারপরে ভাবলাম প্রস্তুত হওয়ার জন্যে আগে ভাই আমার ডয়ারের মধ্যে অনেক কিছুই আছে। তারপরে আমি সবার প্রথম কি নেব কি নেব ভাবছিলাম, তারপরে আমি সবার আগে পাঞ্জাবিটা নিয়ে নিলাম, কারণ এখন সকাল সকাল মুখ ধুয়ে না সোজা খেয়ে একটু নামাজ পড়ে নেব। আর কি নেব আর কি নেব মাথায় ঢুকছিল না গাই। ভাবতে ভাবতে বললাম না আর তো কিছুই নেওয়ার নাই এখন, পরে হয়তো নিয়ে নেব, এ বলে রেখে দিলাম।
সাদা পায়জামা না ট্রাউজার পরমু? না, বারবার খোলা মেলা।
কি বুঝলেন কি? তারপর আর কি ক্যামেরার সামনে একটু চুংচাং মেরে নিলাম, পাঞ্জাবিটাও নিয়ে নিলাম। আর আমার ক্যামেরাতে একটু চুংচাং না মারলে হয় না, বেশ কিছুক্ষণ শুধু চুংচাংই মারতে থাকলাম। তারপর ভাবলাম না চুংচাং মারলে হবে না, একটু ক্যামেরার সামনে টাংটুংও করি, টাংটুং করেও ভালো লাগছিল না, তাই গামছাটা দিয়ে মাথাটা ভালো করে মুছে আবারও ক্যামেরাটা নিয়ে বসে পড়লাম হাইগা বান্ধের টুল্লা করতে।
জানি জানি তুই নামাজ পড়বি না, আমি জানতাম তুই তো ঘুমাতে উঠতে পারিস না। ওই নামাজ পড়বো কি? এই গরুটি বাসা থাকবো দর্শক।
আরে ওটাকে আমি ধরে দেখি দেখি
না ভাই নামাজ পড়ি নাই, আপনি পড়ছেন খালি।
ওই পড়ছে বুঝলেন নাই?
ভাই তো আপনারা আপনি একটু বিগ ফ্যান ভাই, অনেক বিগ ফ্যান ভাই, ভাই বিগ ফ্যান ভাই ভাই দেখছেন কত খারাপ লারা লাইটা অনেক খেড়া আমার থাকবো না কই যে আমার। তবে এই দেখেন পাঞ্জাবিটা পরে আছি, এটা কিন্তু অনেক দামি একটা পাঞ্জাবি। সবাই এই এই তুমি কথা বলো কেন? সবাইকে কুরবানি মুবারক, গরু মুবারক, যারা যারা গরু কাটছেন।
কে কে ঠান্ডা কাটছেন এটা কমেন্টে করে যান।
ও ঠান্ডা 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 বেবি ঠান্ডা। পর আবার এলাকার মধ্যে যখন ব্যাক করলাম তখন দেখলাম দুই নলার করে নলায় গেম খেলে, তাও আবার এই মানে মানে কি বলবো কোরবানির দিনে গেম খেলে শালার পুতেরা, কত খারাপের খারাপ। মিয়া ব্লগ বানানোর প্রস্তুত হয়ে গেছে হাগলু মিয়া।
আগে ছবি পরে ব্লগ, দেখ ছবি তুলে ওই ভালো ভালো জায়গায় যায়।
আচ্ছা ঠিক আছে, এখন ছবি তুলে গরু গরু গোবর গরু আপনি আরে হয়তো ছাপড়ি বেড়া হয়, আর কি করব।
আর আনা খালি গরু উঠতে টাঙ্গুল দিতে
ঈদের দিন পরিবেশটা পারে তো না, তো কামি নাই। এই গোবর আছে বুকা। দেখ ভাই গরুটি কেমন তাকায় রয়েছে।
তুমি তো না দাঁড়া
গাইস তারপরে কি একটু গরু কাটাটাও দেখে নিলাম। দেখেন গাইস গরু ময়রা বোতা দিয়া গেছে, বোতা দিয়া গেছে, আপনারা দেখতেছেন। তো গাইস এখানে আমাদের হাগলু ভাইও আছে আমাদের সাথে, আরো আছে অনেকে, নাটকি নুটকি সবই আছে ভাই। মানে গরুটা দেখে আমাদের কাছে অনেক কষ্ট পাইছিল মরার সময়, কিন্তু কি আর করার ভাই, লড়তাছে হালকা পাতলা চল লড়তাছে, কিন্তু সেন্স থাকলে পুরো লড়াই যেত। পাগলা গরু সব আমগো এলাকায় সব পাগলা গরুই। এখন অনেকগুলা গরু আছে যেগুলোর জবাই করা হয় না, সেগুলোকে আপনারা একটু পরে দেখবেন।
করি, তুমি দাঁড়াও স্যার।
তোমার ভিডিও করা লাগবে না।
গাইস এই যে আমাদের নিয়ামত ভাই,
একটা পাঞ্জাবি
হোয়াইট কালার পাঞ্জাবি। এই যে আমাদের আরেক ব্লগার।
আমি ব্লকার না, হাগুকার।
যাই হোক ভালো রিলোড হবে, আপনার সাপোর্ট করবেন ওকে।
তোমার নানা আমি।
হ্যাঁ সাপোর্টের কথা কইছি।
হ, নানা লাগে এককালে। আমার নাতি, আমার
এই যে একটা ব্লগার,
এই যে আরেক ডলায় তাই দুই গাইস এগারো দোকানে ভাই রিক্স গেমিং, রিক্স গেমিং না লাগে,
লাইক করো।
নানা গেমিং না ভাই, ভাই নানা গেমিং না আপনি ভাই, ভাই মোবাইল দিয়ে ক্যামেরা।
লনা নোলা নোলা চল।
তারপর আর কি বিনোদন শেষে একটু দেখে নিলাম অন্য গরুর কাছে। আর অন্য গরুটাকে এখনো ফালানো হয়নি, ফেলাতে অনেক সময় লাগবে। কিন্তু বেচারা গরুটা দেখে দেখো দেখো কিভাবে পাও লড়াচ্ছে ভাই। কিন্তু ওই বেটারা তো বেটারাই বুঝে না, গরুর কষ্টই কি আর বেটারা বুঝে। সাবস্ক্রাইব করে দে,
পারলাম না।
ভাই আরে
পয় পয় করে হিসাব রাখতে হবে আপনার বিপদে।
এ ভাই, তো ফেসবুকে তোর টিচার নাম কে ভাই?
যা সালা মুড়ি খা।
নাই নাই। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম সালাম। এক টাকা বোনাস পাইবেন না,
নিয়ামত ভাই
এক টাকা
ও ভাই,
অত গোলাগুলি করা লাগে না।
আরে ভাই আমার মোবাইল আল্লাহ রে, বিগালা বিগা সো কেরো মে কেরো কেরো মে
খারাপ কোথায় রাখলে তোমার মানুষ চল বাইরে দেই খালি দেখ আর যদি আটকে রাখি
বিশু মানুষ
আমি থাপলা।
রে।
এ শালা হাগ্গা খালা। গাইস দেখেন ততক্ষণ গরুটারে ফালায়ও দিছে, আর এখন যাবে করার টাইম। তাছাড়া আর কি গাইস, নাইস নাইস নাইস। বেচারা গরুটা এখন মনে মনে বলতেছে, আরে ভাই আমি কি সস্তা নাকি রে ভাই, আমার মানুষ এমন কথা শিখে লেগা কাহিনী কি বুঝলাম না। কিন্তু এদিকে মানুষ তো মানুষ, আরে ভাই এক এক হালার পাহালায় তো গরুটার মানে দেখেন গায়ের উপর উঠে গেছে পুরো, আর একজনে বানতাছে। তো গাইস এখন আপনারা দেখতে পাচ্ছেন যে গরুটাকে কাটা হবে, আর কিন্তু অল টাইম কেটে ফেলেছে। যদি আমার খুব খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, তারপরও কিছু করার নাই, দেখতে হবে গরু কাটাটা আমাদের। গাইস দেখেন গরুর কতটা খারাপ লাগতাছে, কিন্তু গরুর কিছু করার নেই। তবে একটা জিনিস আমি খুব ভালো করে খেয়াল করছি, সেটা হলো আমাদের এলাকার কাল্লু খালি গরুর কাছেই যায়, কিন্তু কেন এটাই বুঝতে পারছি না। এদিকে মানুষের জন্য আমি ভিডিওটাও করতে পারছিলাম না। কাল্লু কেন গরুর কাছে যায় রে ভাই? আর চারিদিকে কি আওয়াজের আওয়াজ শুনছেন, ভয়েস ওভার দিতে পারতাছি না, এত খারাপ অবস্থা। অনেক তো গরু কাটা দেখলেন, এবার একটু বইয়া পড়ি রিক্সার মধ্যে।
তোর জুব্বা কি রে? জুব্বা পকেট দেখ।
পকেট।
বিশুমান
নতুন নতুন কিরে এই কিরে তোরা অবশেষে লাগেছিস?
চুপ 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 বন্ধু
নতুন নতুন ছাত্রী আন্দোলন। কিরে ভাই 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 বড় ভাই ও ভাই সাহেব।
আপনারা দেখতা শুন দিবি বন্ধু কেমনে ভিডিও কথা শুন দেখতা শুন আপনারা যা ভিডিও।
আরে ভাই এক কথা বলতে ভুলে গেছি, আর সেটা হলো ভাই নামাজ অনেক আগে শেষ হয়ে গেছে, আর আমরা নামাজ কিন্তু পরে বের হয়েছি, তো অনেক দেরি হয়ে গেছে। তো চলো এবার আমি একটু মানে গেটের পারচেজ করে ফেললাম হঠাৎ করে, আর দেখা হচ্ছে আপনাদের সাথে রিক্সার মধ্যে। আর আমি একটু চাংচুং মারতাম আবারও ক্যামেরার সামনে, আমার পাশে আছে শিবর প্রিয় বন্ধু, ও না সরি রাব্বির প্রিয় বন্ধু, আরে না না বলে ফেলেছি, এই না মানে গাইস কিছু বল, একটু চাংচুং মেরে চাংচুং মেরে। আরে ভাই আরে ভাই দেখেন গেছে আমার জিভের মধ্যে মানে টাইগার দুইটা দুইটা টাইগারের বোতল খাইছি, এতে আমার জিভের মধ্যে দাগ হয়ে গেছে। ব্যা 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 আমার মানে কি অবস্থা ভাই দেখেন একবার।
फिर एक दिन शुभ हमारे साथ आएगा। शुभ कहा तुम अच्छे हम बंधु है तुम्हारा। फिर शुभ का शुभ ने बोला आज से हम तुम्हारे साथ टिकटॉक बनाएंगे। फिर से एक दिन शुभ बोला आज तो तुम राबी को बोला आज से तुम मेरा प्रिय बंधु है,
তুই দেখ আর ভিডিও করি।
आज से तुम मेरा प्रिय बंधु है। फिर से शुभ राबी प्रिय बंधु हो गया। खाली होगा हमारा खा और কটা।